এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কে বলছে নিজেও জানিনা স্বাভাবিক না হলে তো তাপসের করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছে আসলে কিছু রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওড়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিতে হয় দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে বহু ডাক্তার তো বিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে দেখতে আল্লাহ আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দা বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে ربنا ظلمنا انفسنا وان تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم بك اللهم اللهم আমাদের আদি মাতা হাজরতে হাওয়াকে মাফ করে আল্লাহ তুমি তার রসেলায় আমাকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসেলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও মহাবত আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও আল্লাহ মাহিনিয়াস আলোকে সাহাদ সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিয়ে হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ কথা الله ما فطور سبحانكِ كسب لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও

আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে এই থেকে আমাদের নতুন একটা মোবাইল হারিয়ে গেছে যে কেউ যদি দিয়ে থাকেন আমাদের স্টেজে এখানে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি মোবাইলটা আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান ওটা হুজুরের মোবাইল আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান আমরা মোবাইলে ওই মোবাইলে কল কল রিচ না আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা আমরা আপনাদের কাছে আন্তরিক ভাবে আমাদের বুঝুন খুবই অসুস্থ আপনারা সবাই সুশৃঙ্খল হবে সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন আর আপনারা এখানে ভিড় করবেন না আমরা এখন উজুরকে নিয়ে চলে যাব কেউ রাস্তায় মুসাফা করার চেষ্টা করবেন না

যে কেউ যদি দিয়ে থাকেন আমাদের স্টেজে এখানে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি মোবাইলটা আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান গোটা হুসুরের মোবাইল আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান আমরা মোবাইলে মোবাইল মোবাইলে ফোন করছে না